আসসালামু আলাইকুম বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। চলো আজকে ডিংলে আলুর ভাজি করব, তাই কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখিয়ে দেবো। প্রথমে একটা কড়া বসিয়ে তার মধ্যে দুইটা কাঁচা লঙ্কা আর দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়ে কড়ার মধ্যে দিয়ে তারপর অল্প সামান্য রান্নার তেল দিয়ে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। আর সাথে কাঁচা লঙ্কা দুটোকে একটু ফাটিয়ে নিলাম যাতে ছিটকে না ওঠে। এবার দিয়ে দিচ্ছি অল্প সামান্য লবণ। লবণ দেওয়ার পর একে একে মশলা দিয়ে দেব। মশলার মধ্যে এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ, তার সাথে শুকনো লঙ্কার গুঁড়ো এক চামচ, যেটা আমরা বাড়িতেই পেশাই করি। এবার এটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব বাটা মশলা। বাটা মশলার মধ্যে এখানে আদা রসুন বাটা আর জিরের বাটা দিয়ে দিলাম একসঙ্গে। সব কিছু একসঙ্গে দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব। যে মশলাটা লাগা লাগা ভাব হয়ে আসবে ঠিক তখনই এটার মধ্যে অল্প সামান্য পানি দিয়ে দেব। পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষালেই কিন্তু রান্নার টেস্ট আসবে ভালো। আর গন্ধের জন্য দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা। তেজপাতা দিয়ে এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে মশলাটা ভালোভাবে কষানো হোক ততক্ষণে তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এখানে আমি সবজির মধ্যে শুধু কুমড়ো আর আলু কেটে নিয়েছি। কুমড়োগুলোকে ঠিক এরকমভাবে কেটে নিয়েছি, কিছুটার খোসা লেগে আছে, কিছুটার খোসা ছাড়িয়ে দিয়েছি, মানে কিছুটা লেগে কিছুটা ছাড়া। এখানে আলুগুলোকে ডমো ডমো সাইজ করে কেটে একটু তেলে ভেজে নিয়েছি। ভাজাভাজি কিন্তু আর দেখাইনি, কাটাকাটিও দেখাইনি, সব কিছু রেডি করেই তারপর রান্নাটা দেখাচ্ছি। এবার প্রথমেই মশলার মধ্যে, কষানো মশলার মধ্যে দিয়ে দিলাম কুমড়োটাকে। এই কুমড়োটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখানে কুমড়োটাকে যে আমাদের মানে আমাদের গ্রামে বা আমাদের বাড়ির সকলেই ডিংলে বলে রাখি, এই আলুগুলোকে দিয়ে দিলাম ডিংলের মধ্যে। কুমড়ো ডিংলে একই কথা। এই আলু আর ডিংলে ভাজির মানে একদম সহজ রেসিপি যাকে বলে, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায় আর খেতে অসম্ভব মজা লাগে। এই যে ডিংলে আলুটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম অল্প সামান্য পানি। পানি দিয়ে কিন্তু ভালোভাবে কষিয়ে নেব। এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। আর এই তরকারিটা লুচি, রুটি, পরোটা মানে সব কিছুর সঙ্গেই, গরম ভাতের সঙ্গে, মুড়ির সঙ্গে, সব কিছুর সঙ্গেই খাওয়া যাবে। দেখো কতটা সুন্দর ওর সেদ্ধ হয়েছে। একদম পানি দিয়ে ঢাকনা দিয়ে একদম কিছুক্ষণ পরেই নামিয়ে নিলাম। দেখো কুমড়ো, আলু, ডিংলে সব কিছুই মানে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার একদম ডিংলে আলুর রেসিপি রেডি হয়ে গেছে।
তোমরাও কিন্তু টেস্ট করে দেখো বন্ধুরা কেমন হয়েছে, তারপর আমাকে জানিও। আর বাড়িতে পারলে এই রেসিপি ফলো করে একবার বানিয়ে দেখো, খেতে অসম্ভব ভালো লাগবে। একবার যে খাবে সে বারবার খেতে চাইবে, বা কীভাবে বানিয়েছি তার রেসিপি জানতেই চাইবে। টাটা।